বাংলাদেশে ধর্মপ্রাণ মুসলমানরা আধ্যাত্মিক শান্তি ও দিক নির্দেশনার জন্য পীর মাশায়েখদের আশ্রয় খোঁজেন, কিন্তু এই সরল বিশ্বাসকে পুঁজি করে কিছু ব্যক্তি ধর্মীয় লেবাসে ভণ্ডামি ও প্রতারণার জাল বুনছে, যা ইসলামের মৌলিক শিক্ষা ও সামাজিক শৃঙ্খলার পরিপন্থী। সম্প্রতি বাংলাদেশের কয়েকজন বিতর্কিত আলেম ও পীরের নানার কুকীর্তি এবং ধর্মীয় অপব্যাখ্যা জনসম্মুখে এসেছে, যা সমাজে তীব্র সমালোচনার ঝড় তুলেছে। এই প্রতিবেদনে এমন পাঁচজন বিতর্কিত ব্যক্তির কার্যকলাপ ও তাদের নিয়ে উত্থাপিত অভিযোগগুলো বিশদভাবে তুলে ধরা হলো। নাম্বার ওয়ান, মামুনুর রশিদ কাশেমি, হালাল পতিতালয় ও মুতআ বিয়ের অভিযোগ। মামুনুর রশিদ কাশেমি বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সবচেয়ে সমালোচিত আলেমদের একজন। তার বিরুদ্ধে হালাল পতিতালয় পরিচালনার আড়ালে বিয়ে নামক একটি প্রথাকে অপব্যবহার করার গুরুতর অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচলিত লেখায় তার কথিত চুক্তিভিত্তিক বিয়ে বা মুতআ বিয়ে প্রথাকে সরাসরি পতিতাবৃত্তির সঙ্গে তুলনা করা হয়েছে। জনপ্রিয় বক্তা আলী হাসান ওসামার মতো আলেমও মামুন কাশেমের কড়া সমালোচনা করে বলেছেন, একজন ব্যক্তির দ্বিতীয় স্ত্রীর সমস্যা সৃষ্টি করেছে এবং তৃতীয় স্ত্রী আদালতে মামলা করেছে। যখন ধর্মীয় ব্যক্তিত্বরা এই কাজ করেন, তখন নাস্তিকরা সুযোগ পেয়ে পুরো জাতিকে হেয় করে। তিনি আক্ষেপ করে বলেন যে একাধিক বিয়ের বিষয়টিকে প্রহসনে পরিণত করা হয়েছে। কিছু মৌলভীও আছেন যারা নয়টি পর্যন্ত বিয়ে করেন, দুদিন পরপর স্ত্রী গ্রহণ করেন এবং ছেড়ে দেন। তিনি বলেন যে এমন প্রতিষ্ঠানও তৈরি হয়েছে যারা একাধিক বিয়ের ব্যবস্থা করে। তিনি অভিযোগ করেন যে কিছু পুরুষ কেবল সুন্দরী দেখে বিয়ে করে এবং কয়েক মাস তার পেছনে দিয়ে নতুন আরেকজনের পেছনে ছুটে। তিনি জোর দিয়ে বলেন, আল্লাহ বিয়েকে হালাল করেছেন একটি পবিত্র ইবাদত হিসেবে, ফাইজলামির বিষয় হিসেবে নয়। এটি একটি দায়িত্ববোধের বিষয়, শুধুমাত্র শারীরিক চাহিদা পূরণের বিষয় নয়। মৌলভী জোর দিয়ে বলেন, একাধিক বিয়ে করলে দুই স্ত্রীর মধ্যে ইনসাফ বা ন্যায় বিচার করা ফরজ বা বাধ্যতামূলক, সুন্নত বা ঐচ্ছিক নয়। তিনি বাংলাদেশের পরিস্থিতি তুলে ধরে বলেন যে বেশিরভাগ ক্ষেত্রেই হয়তো প্রথম স্ত্রীর চাপে দ্বিতীয় স্ত্রীকে ত্যাগ করা হয়, অথবা দ্বিতীয় স্ত্রীর প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে প্রথম স্ত্রীকে পুরোপুরি উপেক্ষা করা হয় এবং তার জীবন দুর্বিষহ করে তোলে। তিনি আফসোস করে বলেন যে সমাজে এ ধরনের ঘটনা বেশি ঘটে। অভিযোগকারীরা আরও দাবি করেন, মামুন কাশেমের পতিতালয় সিস্টেমের অন রেকর্ড অডিও ক্লিপ রয়েছে, যা প্রমাণ করে কিভাবে বিয়ের মতো একটি পবিত্র কার্যক্রমকে ব্যবসার আদলে পতিতাবৃত্তিতে রূপান্তরিত করা হয়েছে। তার বিয়ে করা রাসূলের সুন্নত হলে তালাক দেওয়া রাসূলের সুন্নত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এভাবে মেয়ে ধরে ধরে তালাক দিতে বলেছেন। এই বক্তব্যগুলো তীব্র সমালোচিত হয়েছে। তার একশো বিয়ে করার এবং চারটি ভালো বউ রাখার ইচ্ছাটিকে পশুদের স্বভাব এবং সাইকোগিরি বলে আখ্যায়িত করা হয়েছে। অভিযোগকারীরা তাকে পুনর্বাসন কেন্দ্রে ভর্তি করে কঠোর শাস্তির প্রস্তাবও করেছেন। ইসলামে বিয়েকে সহজ ও পবিত্র রাখা হয়েছে। এখানে শরিয়া ও ফিকহি সঠিক বিস্তার না থাকলে ইসলামের নিয়মকে বিকৃতভাবে ব্যবহার করে এই মামুন কাশেমীদের মতো ইতররা বিয়েকে বানায় নেবে পতিতাবৃত্তি ও অর্থ কামাইয়ের মাধ্যম। এখন অন্তত এগুলো স্টপ করানো উচিত এবং এর দায়িত্ব আলেমদের, ইসলামপন্থীদের। আপনারা কি বলেন বন্ধুরা, জানাতে পারেন কমেন্টে।
Number two, Ahsan Habib Peyar. YouTube থেকে প্রতারক, তারপর মুক্তি ও পুনরাগমন। ইউটিউবে একসময় জনপ্রিয় তারকা ছিলেন আহসান হাবিব পেয়ার বা এইচপি টিভি নামে তার চ্যানেলে হাজার হাজার ফলোয়ার এবং লাখ লাখ ভিউ ছিল। তিনি ধর্মীয় ও মানবিক আবেগকে পুঁজি করে ভিডিও বানিয়ে আয় করতেন। তার ভিডিওতে অসহায় ও দরিদ্র মানুষের কষ্টের চিত্র তুলে ধরে সাহায্য চাওয়া হতো। কিন্তু তার এই মুখোশ বেশি দিন টেকেনি। অনুসন্ধানে জানা যায়, পেয়ার জিনভূত তাড়ানোর নামে তরুণীদের সঙ্গে শারীরিক সম্পর্ক করতেন এবং সেসবের ছবি ও ভিডিও ধারণ করে তাদের ব্ল্যাকমেইল করতেন। এভাবে তিনি একাধিক মেয়ের কাছ থেকে টাকাও আদায় করেছেন। দুই হাজার সতেরো সালে একাধিক ভুক্তভোগীর অভিযোগের ভিত্তিতে গোয়েন্দা পুলিশ তাকে রাজধানীর উত্তরা থেকে আটক করে। তার ব্যক্তিগত কম্পিউটার থেকে শতাধিক অশ্লীল ভিডিও ও ব্ল্যাকমেইলের প্রমাণ উদ্ধার করা হয়। এছাড়াও রোগীদের সহায়তার জন্য সংগৃহীত টাকার সিংহভাগ পেয়ার নিজের পকেটে ঢুকিয়েছিলেন বলেও অভিযোগ রয়েছে। তার একটি আলোচিত ভিডিওতে রিকশাচালককে দিয়ে কোরআন তেলাওয়াতের বদলে অন্য একজন কারীর তেলাওয়াত অডিও যুক্ত করা হয়েছিল, যা তার প্রতারণার আরেকটি প্রমাণ। প্রায় তিন বছর কারাভোগের পর দুই হাজার বিশ সালের পঁচিশ ডিসেম্বর আহসান হাবিব পেয়ার মুক্তি পান। মুক্তি পেয়ে তিনি তার YouTube channel Ahsan Habib Peyar is back মুক্তি পেয়ে তিনি জাতির কাছে ক্ষমা প্রার্থী শিরোনামে একটি ভিডিও প্রকাশ করেন। তার অনুসারীরা তাকে অভ্যর্থনা জানালেও সমালোচকরা তার দ্রুত মুক্তি ও পুনরাগমনের তীব্র বিরোধিতা করেন। নাম্বার থ্রি, ইসমত আলী আশেকি, হিল্লা বিয়ের নাটক ও নৈতিকতার চরম লঙ্ঘন। ইসমত আলী আশেকি একজন মাদ্রাসার মোহতামিম। মাস কয়েক আগে এক জঘন্য কর্মকাণ্ডের জন্য বিতর্কিত হয়েছিলেন। গাজীপুরের শ্রীপুরে তিনি তালাকের গাজীপুরের শ্রীপুরে তিন তালাকের শরীয়তের বিধান জানতে আসা এক নারীকে তিনি হিল্লা চুক্তিতে বিয়ে করেন এবং মসজিদের ভেতরেই সহবাস করে বিয়ের এক ঘন্টার মধ্যেই তাকে তালাক দেন। মসজিদের ইমাম কফিল উদ্দিনের সহযোগিতায় এই ঘটনা ঘটানো হয়। আশেকি হুজুর শরীয়তের ভয়ভীতি দেখিয়ে এই নাটক সাজান। শারীরিক সম্পর্ক স্থাপনের পর ওই নারীকে তালাক দিয়ে পূর্বের স্বামীর সাথে সংসার করার ফতোয়া দেন। আল্লাহর পবিত্র ঘরে এমন জঘন্যতম ঘটনা জানাজানি হলে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় এবং স্থানীয়রা ক্ষোভে ফেটে পড়েন। পরবর্তীতে মসজিদ কমিটি ও মুসল্লিরা ইমাম কফিল উদ্দিনকে তাৎক্ষণিক বরখাস্ত করে। অভিযুক্ত ইসমত আলী আশেকি প্রায় চার বছর যাবৎ টেংরা মধ্যপাড়া জামিউল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানার মোহতামিমের দায়িত্ব পালন করে আসছিলেন। নাম্বার ফোর, দেওয়ানবাগি পীর, বিতর্কিত দাবি ও ইসলামী ফাউন্ডেশনের ফতোয়া। দেওয়ানবাগি পীর, যিনি সৈয়দ মাহবুবে খোদা নামে পরিচিত, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বিতর্কিত ও ভণ্ড পীরদের একজন। উনিশশো উনপঞ্চাশ সালের চোদ্দ ডিসেম্বর ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জ উপজেলার বাহাদুরপুর গ্রামে জন্মগ্রহণ করা এই ব্যক্তি নিজেকে সুফি সম্রাট হিসেবে পরিচয় দিতেন। তিনি দাবি করতেন যে তার স্ত্রী কন্যাসহ লক্ষ লক্ষ মুরিদান আল্লাহকে দাড়ি গোঁফবিহীন যুবকের ন্যায় স্বপ্ন দেখেছেন। তিনি আরও দাবি করতেন যে জিব্রাইল বলতেন স্বয়ং আল্লাহকে বোঝায় এবং নিজেকে ইমাম মাহদি হিসাবে ঘোষণা করেছিলেন। নাউজুবিল্লাহ। তার এসব উক্তি ইসলামী পণ্ডিতদের কাছে চরম বিতর্কিত বলে বিবেচিত। দিওয়ানবাগী পীরের বিরুদ্ধে অসংখ্য বিতর্কিত উক্তি ও কার্যক্রমের অভিযোগ রয়েছে। ইসলামী ফাউন্ডেশন বাংলাদেশ তাকে ভণ্ডপীর হিসাবে ঘোষণা করে একটি ফতোয়া জারি করেছিল। এই ফতোয়ায় তাকে চরম গোঁড়া ও পথভ্রষ্ট বলে আখ্যায়িত করা হয়। ইসলামী ফাউন্ডেশনের মতে তার ধর্মীয় দীক্ষা গ্রহণ বা তাকে সাহায্য সহযোগিতা করা, তার সান্নিধ্যে ওঠা বসা এবং তার সাথে কোনো ধরনের সম্পর্ক রাখা সম্পূর্ণ হারাম। নাম্বার ফাইভ, নুরা পাগলা। নিজেকে ইমাম মাহাদি দাবি ও কবর ভাঙচুরের ঘটনা। রাজবাড়ির গোয়ালন্দের নুরুল হক মোল্লা, যিনি নুরা পাগলা নামে সমধিক পরিচিত, উনিশশো আশির দশকে নিজেকে ইমাম মাহাদি দাবি করে দরবার প্রতিষ্ঠা করেন। শুরুতে স্থানীয় আলেমরা তার কর্মকাণ্ডকে ভণ্ডামি আখ্যা দেন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি কুরআনের অবমূল্যায়ন করতেন, নিজস্ব কালেমা চালু করেন এবং ইসলামী শরীয়তের পরিপন্থীভাবে মৃতদেহ দাফনের নির্দেশ দিতেন। নুরা পাগলা মারা গেলে তার ভক্তরা তাকে কাবা শরীফের আদলে তৈরি বারো ফুট উঁচু বেদিতে দক্ষিণ মুখে মাথা করে দাফন করে এবং সেখানে তাওয়াফ শুরু করে। এই ঘটনায় আলেম ও ওলামা ও মুসলমানদের মধ্যে তীব্র প্রতিবাদ সৃষ্টি হয়। প্রতিবাদের মুখে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং এক পর্যায়ে মাজার কমপ্লেক্স ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এমনকি তার লাশ কবর থেকে উত্তোলন করে পুড়িয়ে ফেলা হয়, যা সারা দেশ জুড়ে আলোচনা সমালোচনার ঝড় তোলে। ধর্মের নামে ভণ্ডামি ও প্রতারণার এই ঘটনাগুলো বাংলাদেশের ধর্মীয় অঙ্গনে এক গভীর সংকটের ইঙ্গিত দেয়। মানুষের সরল বিশ্বাসকে অপব্যবহার করে এসব ব্যক্তি কেবল ব্যক্তিগত ফায়দা লুটছে না, বরং ইসলামের পবিত্রতা ও সামাজিক শান্তিকেও কলুষিত করেছে। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধি, ধর্মীয় নেতৃত্বের সততা এবং আইন প্রয়োগকারী সংস্থার কঠোর পদক্ষেপ অত্যন্ত জরুরি। এই ভণ্ডদের মুখোশ উন্মোচন করে ইসলাম ও সমাজের বৃহত্তর স্বার্থ রক্ষা করা সবার নৈতিক দায়িত্ব।